আসসালামু আলাইকুম। আপনারা যারা সুন্দর সুন্দর প্রিমিয়াম এই হুর প্রিমিয়াম ডিজিটাল লোনগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই কোয়ালিটিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন আজকের ভিডিওতে আপনাদের জন্য হিউজ ডিজাইন নিয়ে এসেছি, 40টা প্লাস ডিজাইন এবং কালার থাকবে। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাইলে সর্বনিম্ন আমাদের থেকে 10 পিস প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে সর্বনিম্ন 10 পিস বা 8 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে যে আমাদের শোরুমের যে প্রতিনিয়ত ভিডিও আপডেট যে কোয়ালিটিগুলো আছে এগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায় যায়। অবশ্যই যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে আমরা নিজ হাতে ধরে বুঝিয়ে দিব কিভাবে ব্যবসা শুরু করতে পারেন আপনি। অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিতে চান চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার অবস্থিত, যেটা হচ্ছে আপনার নরসিংদী এবং ভুলতা গাউসিয়ার মাঝামাঝি অবস্থানে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। অবশ্যই বান্টি বাজারে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন আজকের ভিডিও যে কালারগুলো থাকবে প্রত্যেকটা কালারই কিন্তু থাকবে অসাধারণ। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন 8 পিস বা 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অর্ডার কনফার্ম করতে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট বা অর্ডার কনফার্ম করি না। এছাড়াও দেখেন প্রত্যেকটা ডিজাইন, যারা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালারগুলো দেখেন, আজকের ভিডিওতে যে কালারগুলো দেখাবো সবই কিন্তু পাকিস্তানি হুবাহুব মাস্টার কপি, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অবশ্যই যা যে ডিজাইন যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন 8 পিস বা 10 পিস প্রোডাক্ট কিন্তু নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। আর যারা নিজের নাম দিয়ে নিজের সিল দিয়ে প্রোডাক্ট করে নিতে চান অবশ্যই তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যেরকম আপনার একটা ডিজাইনে 100 পিস 200 পিস, এক কালারে 100 পিস 200 পিস ডিজিটাল প্রোডাক্ট লাগবে প্রিমিয়াম কোয়ালিটি, আপনি নিজে কাপড়টা দিয়ে করিয়ে নিতে চাচ্ছেন অবশ্যই তারাও কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো করে নিতে পারবেন। দেখেন হিউজ ডিজাইন এবং কালার কিন্তু পেয়ে যাবেন। এবং চাইলে আপনারা যারা করা নেবেন তারা কিন্তু মন মতন আপনার মন মতন ডিজাইন দিয়ে আমাদের থেকে করিয়ে নিতে পারবেন এই পিনগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অসাধারণ, ঠিক আছে?
অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমরা কিন্তু 10 লক্ষ বাংলাদেশে 10 লক্ষ উদ্যোক্তা তৈরির লক্ষ্যে কাজ করে থাকতেছি। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম হুর, পাকিস্তানি প্রিমিয়াম হুর কালেকশনের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে, সর্বনিম্ন 8 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে এরকম রিজনেবল রেটগুলো পেয়ে যাবেন। আমাদের কাপড় কোয়ালিটি অনুযায়ী রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। আমাদের শোরুমে প্রোডাক্ট শুরু হয় আপনার 480 থেকে। আমাদের শোরুমে 100-র উপরে কোয়ালিটি আছে। সর্বনিম্ন 480 টাকা, সর্বোচ্চ রেটের আপনার 2000, 2500, 3000, 3500 পর্যন্ত কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই যারা অল্প পুঁজি থেকে ভালো মানের ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো নিতে পারছেন। বা চলে আসুন আমাদের শোরুমে, এসে শোরুম ভিজিট করে তারপরে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কোয়ালিটি নিয়ে আপনাদের মাঝে।